গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল আমি চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ঝিঙে, তো এখানে প্রায় এক কিলো ওজনের ঝিঙে হবে। তো এই ঝিঙেগুলো দিয়ে আমি কিন্তু আজকে সুন্দর একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন আর এভাবে সঙ্গে থেকে সহযোগিতা করুন আমাকে এগিয়ে যাওয়ার জন্য, যেন আমি আপনাদের সঙ্গে তালে তাল মিলিয়ে যেতে পারি। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো পুরনো বন্ধুরা যারা আছেন তারা এভাবেই পাশে থেকে আমাকে সহযোগিতা করুন, আপনাদের সঙ্গে যেন তালে তাল মিলিয়ে চলতে পারি, অবশ্যই আপনাদের পাশে থাকতে পারি, আর আপনারা এভাবে আমাকে পাশে থেকে সহযোগিতা করুন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ঝিঙেগুলোকে আমি ছুলতে শুরু করে দিয়েছি। তো এভাবে প্রথমে দাঁড়গুলোকে আমি কেটে নিব। তো কেটে নেওয়ার পর কিন্তু আমি সমস্ত ঝিলে ঝিঙেটাকে ভালোভাবে ছুলে নেব। তো এভাবে ছুলে নিলে পরে ঝিঙের যে সবুজ অংশটা আছে তো সেটা কিন্তু একদম মোলায়েম হয়ে যায়, আর এটা কিন্তু খেতেও বেশ সুস্বাদু হয়। তো এইভাবেই সমস্ত ঝিঙেগুলোকে ছুলে নিলে পরে ঝিঙেগুলো দেখতেও ভালো লাগবে, আর যে রান্না করলে সমস্ত অংশের মধ্যে তেল ঢুকে একদম মোলায়েম হবে, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখুন এখানে কিন্তু সমস্ত ঝিঙেগুলো আমি কাটতে শুরু করে দিয়েছি। তো এক এক করে সমস্ত ঝিঙেগুলোকে আমি কেটে নেব। তো দেখুন এখানে ঝিঙের উপরে গামলাটা কিন্তু এরকম ডিস্টার্ব করছে। তো দেখুন এখন কিন্তু ঠিক হয়ে গেছে। তো এখানে যে ঝিঙেটা আছে একটু ভিতরটা কীরকম দেখলাম, এটা সরিয়ে রাখলাম। তো এটা কিন্তু পরে আমি ঠিক করে নেব। তো দেখুন বাকি ঝিঙেগুলো আমি কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। তো সমস্ত ঝিঙেগুলোকে এগুলো কিন্তু ছুলে ছুলে এভাবে পরিষ্কার করে নিতে হবে। তো ঝিঙেগুলোকে আমি ধুয়ে নিইনি, তো এর একটা বিশেষ কারণ আছে। তো অবশ্যই আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, কী কারণ, কিভাবে আমি ঝিঙেগুলোকে রান্না করি। খুব সহজেই কিন্তু খুব সুন্দরভাবে একটা ঝিঙে পোস্ত তৈরি হয়ে যাবে এখানে। তো আপনারা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু দুদিকে দুটো মশলা দেখা যাচ্ছে। তো একদিকে হচ্ছে ঝিঙে এর জন্য আমি নিয়েছি পোস্ত দু চামচ মতো পোস্ত, আর একদিকে নিয়েছি সাদা সর্ষে দু চামচ মতো, আর মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটে লঙ্কা আছে বড় সাইজের, আর এখানে আছে হচ্ছে লবণ। তো এগুলো কিন্তু সমস্তগুলোকে আমি পেস্ট করে নেব। আর এখানে দেখুন ঝিঙেগুলোকে কিন্তু সুন্দরভাবে আমি এখানে ছুলে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দুটো আলু, তো এই আলু দুটো কিন্তু আমি ঝিঙের সঙ্গেই দেবো, পাতলা পাতলা করে কেটে নিয়ে। তো এখন দেখুন এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি তেল দিইনি, তো তেল না দিয়ে কিন্তু এখানে আমি জল দিয়েছি, কারণ এর একটা বিশেষ কারণ আছে। তো দেখুন এখানে কিন্তু ঝিঙে যে জলটা ফুটে উঠেছে সেখানে কিন্তু আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। তো সমস্ত ঝিঙেগুলোই কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ঝিঙেগুলো আমি দিয়ে দিয়েছি। তো এরপর কিন্তু এখানে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো এইভাবে কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু একটা সুন্দর এখানে ঝিঙে পোস্ত তৈরি হতে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু ঝিঙেতে আমি সর্ষের তেল দিয়েছি, আর নিচে কিন্তু সামান্য পরিমাণ জল আছে। তো দেখবেন এখানে কিন্তু এটা আমি সেদ্ধ করে নেব। তো এই যে সামান্য পরিমাণ জল কিন্তু এখানে কিন্তু ঢেকে দিয়ে ঢেকে দিয়ে আমি এটা রান্না করব। তো এটা কিন্তু এখানে অনেক জল বেরিয়ে আসবে, তো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই।
তো দেখুন এখানে যে ঝিঙেটা দিয়ে দিয়েছি, তো এখানে কিন্তু নিচে জল দেওয়া ছিল, তো আর কিন্তু বেশি জল দিইনি, তবুও দেখবেন এরপরে অনেকটা জল কিন্তু এখানে জমে যাবে। তো এটা কিন্তু আমি এখন ঢেকে দেবো সর্ষের তেল দেওয়ার পর। তো অবশ্যই এটা পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন এখানে পাঁচ মিনিট পর আমি এসেছি। তো দেখুন এখানে পাঁচ মিনিটে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই জল বেরিয়েছে। তো এখন কিন্তু এই ঝিঙেগুলোকে আমি আলাদাভাবে সরিয়ে নেব আর জলটাকে আমি আলাদাভাবে সরিয়ে নেব। তো দেখুন এভাবে একটা ঝিঙে পোস্ত তৈরি হতে যাচ্ছে, একদম সম্পূর্ণ নতুন রেসিপি, অবশ্যই আপনাদের আশা করি ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু ঝিঙেগুলোকে আমি সরিয়ে নিয়েছি আর জলটাকেও কিন্তু আলাদাভাবে আমি রেখে দিয়েছি। তো জলটা কিন্তু আমি ফেলে দেবো না, পরে কাজে লাগাবো। তো এখানে যে আলু দুটো দেখতে পাচ্ছেন, তো সেগুলো কিন্তু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি সোমবারে দেওয়ার জন্য। তো এটা কিন্তু সোমবারে দেবো না, আমি আলুর সঙ্গে দিয়ে দেবো। তো কীভাবে রেসিপিটা তৈরি হয় অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু জলটা রাখা আছে, আর এখানে যে আমি মশলাগুলো দেখিয়েছি তো সেগুলো কিন্তু আমি পুরোপুরি পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কা আর লঙ্কার গুঁড়ো আর কিন্তু হাফ চামচ মতো আমি এখানে হলুদ গুঁড়ো কিন্তু মিশিয়ে রাখবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু এখানে আমি লঙ্কা সম্বাদ দেবো না, কারণ লঙ্কাটা কিন্তু পোস্তর মধ্যে কিন্তু কাঁচা থাকলে বেশি ভালো লাগে দেখতে, সেটা অবশ্যই সেটা আমি কাঁচাই রাখবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলুর সঙ্গে আমি দিয়ে দেবো। তো আগে যদি দিয়ে দিই তাহলে হয়তো লঙ্কাটা কড়াকড়ি ভাজা হয়ে যাবে, তো সেখানে কিন্তু কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। যার জন্য এখানে কিন্তু আমি লঙ্কা সম্বাদ দেবো না, শুধু আমি এখানে কালো জিরে সম্বাদ দিয়ে দিলাম। আর এরপর কিন্তু আলুর সঙ্গে আমি একসঙ্গে দিয়ে দেবো লঙ্কাগুলোকে। তো লঙ্কাগুলোকে আলাদাভাবে সম্বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে কিন্তু আলুর সঙ্গে যে লঙ্কাগুলো আছে সেগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তো এখানে কিন্তু বেশি লঙ্কা আমি দিইনি, এখানে তিনটে লঙ্কার মতো দিয়েছি। আর বাকি তিনটে লঙ্কা কিন্তু আমি বড় সাইজের লঙ্কা সেগুলো কিন্তু বেটে নিয়েছি সর্ষে পোস্তর সঙ্গেই। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওই যে আমি বলেছি যে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি জল দিয়ে গুলিয়ে রেখে দেবো এটা মশলা হিসেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আলুগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে আমার। তো এখন যে আমার মশলাগুলো আছে রেডি করা, তো সেখানে কিন্তু জল গুলিয়ে আমি রেখে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম এখানে মশলাগুলো। তো এখানে কিন্তু আর একটু সামান্য পরিমাণ বাটিতে যে মশলা লেগে আছে তো সেটা ধুয়ে কিন্তু পরিষ্কার করে আমি একটু জল দিয়ে দেবো এখানে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে বাটিতে যে মশলা ছিল তো সেই মশলার সঙ্গে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। একটা নতুন রূপে ঝিঙে পোস্ত তৈরি হতে যাচ্ছে এখানে, কিন্তু এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো আপনারা বাড়িতে এভাবে ঝিঙে পোস্ত বানিয়ে খান আর দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে মশলাগুলোকে কিন্তু পুরোপুরি আমি কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর কিন্তু এখানে ঝিঙেগুলোকে দিয়ে দেবো আমি। তো দেখুন এখানে কিন্তু স্বাদ মতো আমি ঝিঙেতে যে পরিমাণ ঝিঙে আছে সেই আন্দাজ মতো কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পর কিন্তু এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব আমি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলা থেকে যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু মশলাটা বেশ কষানো হয়ে গেছে। যেহেতু এটা সর্ষে পোস্ত, তো এটাকে কিন্তু একদম কড়া করে কড়া করে কিন্তু এটাকে কষাতে যাবেন না। তো এটা হালকা কষালে কিন্তু এর কালারটা খুবই সুন্দর আসে আর কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেল ছাড়ছে। তো এটা মোটামুটি আমার হয়ে গেছে কষানো। তো এখন যে আমার ঝিঙেগুলো সেদ্ধ করা আছে, তো সেই সেদ্ধ করা ঝিঙেগুলো কিন্তু এখানে আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলগুলো বেরিয়ে আসছে অনেকটাই। এখানে যে কষানোটা আছে সেটা কিন্তু একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। তো এখন যে ঝিঙেগুলো আমার সেদ্ধ করা ছিল, তো সেই ঝিঙেগুলো কিন্তু এখন আমি দিয়ে দেবো। আর একটু নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে একটু কষিয়ে নেব। তো যেহেতু এটা তেল দিয়ে সেদ্ধ করা, তো এটার কিন্তু যে কাঁচা একটা গন্ধ সেটা কিন্তু আর থাকলো না, যেহেতু এটা তেল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তো ঝিঙেটা কিন্তু পুরোপুরি একদম সুন্দরভাবে এটা সেদ্ধ মানে হাফ সেদ্ধ হয়েছে। তো এখন আমি এই মশলাটা দিয়ে ঝিঙেগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই আপনারা অনেকভাবে ঝিঙে পোস্ত খেয়েছেন, তো একবার অবশ্যই বলবো যে আমি যে রেসিপিটা তৈরি করছি, তো এই প্রসেসে যদি আপনারা করেন তো আশা করি বাড়ির সবাই খেয়ে খুবই খুশি হবে। তো আপনারাও একবার হলেও এরকম করে ঝিঙে পোস্ত বানিয়ে খাওয়ান, তো বাড়িতে সবাই কিন্তু খেয়ে খুশি হবে। তো দেখুন এখানে কিন্তু ঝিঙেগুলোকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, কারণ যেহেতু মশলাগুলো আমার কষানোই আছে, তো এখন কিন্তু ঝিঙেটা দিয়ে বেশি করে কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ মশলাগুলো কষানোই আছে, ঝিঙেটাও কিন্তু হাফ সেদ্ধ করাই আছে। তো দেখুন এখানে কিন্তু একটু নাড়াচাড়া করে আমি নিয়েছি বেশ। তো এখানে কিন্তু এখন আর যে আমি জলটা জমিয়ে রেখেছিলাম ঝিঙে সেদ্ধর যে জলটা, সেটা কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো কারণ ঝিঙেটা কিন্তু পরিষ্কার করে নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখন যে ঝিঙের জলটা আছে, তো সেই জলটা কিন্তু এখানে আমি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন ঝিঙেটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো মশলাগুলো যেহেতু আগেই কষানো ছিল, তো এরপর কিন্তু পাঁচ মিনিটের মতো একটু নাড়াচাড়া করেই কিন্তু ঝিঙেগুলো কিন্তু আবার পুরোপুরি কষানো হয়ে গেছে। তো এইভাবে কষিয়ে রান্না করলে দেখবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। অনেকে আছেন যারা ঝিঙেটাকে ভেজে নিয়ে রান্না করেন, সেটা একরকমের স্বাদ হবে। তো এইরকম করে সেদ্ধ করে নেওয়ার পর যদি আপনারা এভাবে কষিয়ে যদি রান্না করেন ঝিঙে পোস্ত, এটা কিন্তু অসাধারণ খেতে লাগে। যেহেতু এটা তেল দিয়ে সেদ্ধ করা, তাহলে কিন্তু ঝিঙের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু আর থাকলো না, একদম পুরোপুরি চলে গেল। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। আর যে ঝিঙের যে সেদ্ধ জলটা আছে, সেটা তেল দেওয়া যে জলটা, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু ঝিঙে পোস্তর একটা আলাদা রকম কালার এসেছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, কারণ সর্ষে পোস্তর একটা আলাদা রকম কালার আসে। তো এই কালারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কার কার এরকম কালার আর পোস্তের কালার এরকম খুব ভালো লাগে, তো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা দেখুন, এখানে ঝিঙে পোস্তর যে জলটা ছিল সেই জলটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। সেদ্ধর যে জল ছিল সেই জলটা দিয়ে কিন্তু পুরোপুরি হয়ে যাবে, কারণ এটা ঝিঙেটা তো সেদ্ধ করাই ছিল, হাফ সেদ্ধ। আর যে আলুগুলো আছে তো সেই আলুগুলো কিন্তু ভাজার সময় মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন এই জলটাকে একটু ভালোভাবে জাল করে নিতে হবে। আগে বলেছি যে কোনো রেসিপি যদি একটু জল দিয়ে জাল করা যায় তাহলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই আমি এজন্য একটু জল একটু বেশি করেই দিই, যাতে এর যে সবজিটার যে আছে রান্না করার সময় যেন এর স্বাদটা একটু বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ঝিঙে পোস্তর যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু বেশ গাঢ় হয়ে এসেছে। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোথাও এই রেসিপির মধ্যে কোনো পরিবর্তন আনার প্রয়োজন ছিল তাহলেও সেটা কমেন্টে জানাতে কমেন্টে জানাতে ভুলবেন না। তো নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই পাশে থাকবেন, আর পুরোনো বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই অবশ্যই সাথে থেকে এভাবে সহযোগিতা করুন আমাকে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি আবারও কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আগে বলেছি এটা একটা কাঁচা সর্ষের তেলে ঝিঙে পোস্ত হতে যাচ্ছে, এটা একদম অসাধারণ একটা সুস্বাদু। তো বন্ধুরা এখানে কিন্তু কাঁচা তেল দেওয়াতে কিন্তু এর স্বাদটা কিন্তু একটা আলাদা রকম বেড়ে গেল। তো এখানে কিন্তু কাঁচা তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে আমি নাড়া দেবো না। তো কাঁচা তেলটা দেওয়ার পর কিন্তু পাঁচ মিনিট আমি এটা ধীরে ধীরে জাল দিতে থাকবো। তো এই তেলটা কিন্তু উপর উপরই গরম হতে থাকবে। তো দেখুন, এখানে কিন্তু পাঁচ মিনিট পর কিন্তু আমি এটাকে নাড়া দিচ্ছি। তো মোটামুটি এটা কিন্তু যে তেলটা যে সর্ষের তেলটা যে ছিল সেটা কিন্তু উপর উপরেই একটু গরম হয়ে গিয়েছিল। তো এটাকে কিন্তু তেলটা দিয়ে কিন্তু শুরুতেই নাড়া দেবেন না, তো তেলটাকে আপনারা গরম হতে দেবেন উপর উপরেই। তো দেখুন, এখন কিন্তু পাঁচ মিনিট পর কিন্তু এটাকে আমি নাড়া দিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমার পুরোপুরি ঝিঙে পোস্তটা রেডি হয়েছে। তো দেখুন, এখানে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। তো এই ঝিঙে পোস্তটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল, সবারই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই বাড়িতে এভাবে ঝিঙে পোস্ত করে খান, আর অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো দেখুন, এখানে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তো এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। তো অবশ্যই বন্ধুরা এভাবে পাশে থেকে সবসময় আমাকে সহযোগিতা করুন এগিয়ে যাওয়ার জন্য, আর আশা করি আমিও আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো দেখুন, এখানে কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো এখন কিন্তু গরম গরম যদি এরকম ভাতের সঙ্গে যদি এরকম ঝিঙে পোস্ত থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো রেসিপির কোনো প্রয়োজন নেই। এই গরম গরম ঝিঙে পোস্ত দিয়েই কিন্তু সমস্ত ভাত খেয়ে নেওয়া যাবে, আর কোনো রেসিপির প্রয়োজন হবে না। তো দেখুন, এখানে কিন্তু ঝিঙে পোস্তটা অসাধারণ হয়েছে দেখতে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।